খাজনা মওকুফ করা হয়েছে চার শ্রেণীর জমির মালিকদের জন্য। এই চার শ্রেণীর জমি কোনগুলো, কিসের ভিত্তিতে খাজনা মওকুফ করা হলো এবং ভবিষ্যতে এ নিয়ে কোনো ধরনের সমস্যা হবে কিনা এবং খাজনা মওকুফ করার ক্ষেত্রে ভূমি মালিকদের কোনো পদক্ষেপ গ্রহণ করতে হবে কিনা, আজকের এই ভিডিওটিতে সেই সংক্রান্ত বিষয়গুলো নিয়েই বিস্তারিত আলোচনা করব। সুপ্রিয় ভিউয়ার্স, ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই মনোযোগ সহকারে দেখতে হবে, তাছাড়া কিন্তু কিছুই বুঝতে পারবেন না। আর দেখার পর যদি আপনার ভালো লাগে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আইনে স্পষ্ট করে বলা হয়েছে যদি কোনো ব্যক্তি তার ভোগ দখলকৃত জমির খাজনা পর পর তিন বছর বকেয়া রাখে, তাহলে ওই খাজনা বকেয়াকৃত সম্পত্তি সরকার ইচ্ছা করলে বাজেয়াপ্ত করে খাস খতিয়ান মুক্ত করে দিতে পারে এবং এক্ষেত্রে ভূমি মালিকদের কোনো আপিল কিংবা অভিযোগ শোনা হবে না। এত একটি কঠোর আইন থাকার পরেও চার শ্রেণীর জমির জন্য সরকার আইন শিথিল করে দিয়েছে এবং সংসদ থেকে আইন পাশ হয়ে কিংবা রাষ্ট্রপতির অধ্যাদেশ আকারে জারি হয়ে আইন মন্ত্রণালয়ের প্রজ্ঞাপন আকারে এসে চার শ্রেণীর জমির খাজনা চিরতরে মওকুফ করে দেওয়া হয়েছে। এবং এই চার শ্রেণীর জমির প্রথমটি হচ্ছে যদি কোনো ভূমি মালিক পঁচিশ বিঘার নিচে কোনো কৃষি জমির ব্যবহার করেন, ভোগ দখল করেন, তাহলে ওই ব্যক্তিদ্বয়ের এই কৃষি জমির ক্ষেত্রে খাজনা দিতে হবে না। এক্ষেত্রে আইন করে সংসদ থেকে আইনটি পাশ হয়েছে এবং এক্ষেত্রে বলা হচ্ছে যে কৃষি জমিটি হওয়াটা বাধ্যতামূলক। কেউ যদি কৃষি জমি দেখিয়ে বসত ভিটা কিংবা ব্যবসা প্রতিষ্ঠান খাজনা মকুব করার চেষ্টা করে, তাহলে হয়তো হিতে বিপরীত হতে পারে। এবং এক্ষেত্রে আরো বলা হচ্ছে যে পঁচিশ বিঘার উপরে দশ একর পর্যন্ত যদি কোনো ব্যক্তি সম্পত্তি ভোগ দখল করে, তাহলে তাকে প্রতি শতাংশের জন্য পঞ্চাশ পয়সা করে এবং এর উপরে গেলে এক টাকা করে প্রতি শতাংশের জন্য খাজনা প্রদান করতে হবে এবং বাধ্যতামূলকভাবে করতে হবে। এখন এই প্রক্রিয়াটির মাধ্যমে কিভাবে সুযোগ সুবিধা নেওয়া যায়, এজন্য আপনাকে ইউনিয়ন ভূমি অফিস থেকে খাজনা মওকুফ করার জন্য একটি আবেদনপত্র সংগ্রহ করতে হবে এবং সেই আবেদনপত্রটি পূরণপূর্বক আপনাকে সেখানে আবেদন করে পাশ করিয়ে নিতে হবে। এমনটি নয় যে আপনার কাছে পঁচিশ বিঘা সম্পত্তি রয়েছে, আপনি চুপচাপ থাকলেন, আপনাকে খাজনা দিতে হলো না, আপনাকে মওকুফ করিয়ে নিতে হবে, তবে আপনাকে আর খাজনা প্রদান করতে হবে না। এরপরে আরেকটি সম্পত্তির কথা বলা হয়েছে যে যে সম্পত্তিগুলো সরকারের খাস খতিয়ানভুক্ত, কোনো সরকারি প্রতিষ্ঠানের সম্পত্তি, অনেক সময় অনেক ব্যক্তিকে লিজ দেওয়া হয় বিভিন্ন কাজের জন্য, বিভিন্ন কাজের মারফতে, যেমন ব্যবসা করার জন্য, মৎস্য চাষের ঘের করার জন্য, চাষবাস করার জন্য বা যে কাজেই দেওয়া হোক না কেন। আমরা অতীতে দেখতাম এই সকল সম্পত্তি যখন কোনো একজন ব্যক্তি লিজ নিতেন, সেই সকল সম্পত্তি তিনি লিজের মেয়াদে নির্দিষ্ট সময় পর পর খাজনা পরিশোধ করতেন এবং এই খাজনা পরিশোধ করার মাধ্যমে তিনি যে সম্পত্তির ভোগ দখল করছেন এইটি দেখানো হতো। এখানে একটি বিষয় সুনির্দিষ্ট করে বলা হয়েছিল যে রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইনে স্পেসিফিক ভাবে এবং তামাদি আইন আঠাশ ধারার যে বারো বছর অধিক ভোগ দখল এবং সরকারি সম্পত্তির ক্ষেত্রে পঞ্চাশ বছরের অধিক ভোগ দখল থাকলেই মালিকানা অর্জন করা যায় কিংবা যেত, এই বিষয়টিকে যেন কোনোভাবে ভূমি মালিকরা যারা লিজ নিচ্ছে তারা সুযোগ নিতে না পারে, এজন্য তাদের খাজনা প্রদান করতে হতো। এতে করে সরকার প্রত্যক্ষ এবং পরোক্ষ দুই উপায়েই কিন্তু ওই সকল সম্পত্তির মালিকানা হিসেবে নিজেকে প্রতিষ্ঠিত করে রাখতো। এর কারণে ওই সকল ব্যক্তিবর্গ পরবর্তীতে এই পঞ্চাশ বছরের ভোগ দখল মেয়াদে সরকারি সম্পত্তি নিজের মালিকানা দাবি করতে পারতেন না। এখন এই বিষয়টি অনেকটা জটিল হয়ে যায়, এই জন্য বলা হয়েছে যে আইনে যে এখন কিন্তু স্পেসিফিক ভাবে বলা হয়েছে, যেমন ভূমি অপরাধ প্রতিরোধ এবং প্রতিকার আইনে বলা হয়েছে এমনভাবে যে কেউ যদি কারো সম্পত্তি একশো বছর ভোগ দখল করে রাখে তিনি কোনোদিনই মালিকানা অর্জন করতে পারবেন না। তামাদি আইনের আঠাশ ধারার সাথে সাংঘর্ষিকতা থাকলেও এই আইনটি কার্যকর ভূমিকা পালন করবে। তাই এই যে যারা সরকারি সম্পত্তি লিজ নিয়েছেন তাদের লিজ নেওয়ার সময়ই ওই সকল সম্পত্তিকে তার অধীনে দেয়া হবে এবং তিনি কোনোদিনই সম্পত্তিগুলোর মালিকানা দাবি করতে পারবেন না, অর্থাৎ নিজের মালিকানা অর্জন করেছেন এমন দাবি করতে পারবেন না এবং তাকে ওই সকল সম্পত্তি আর পূর্বের ন্যায় খাজনা প্রদান করতে হবে না। তিনি লিজের মেয়াদে নিশ্চিন্তে ভোগ দখল করতে পারবেন, কিংবা তিনি যদি লিজের মেয়াদে ভোগ দখল করার আগে শেষ হওয়ার আগেই মৃত্যুবরণ করেন তাহলে পরবর্তীতে তার যদি কোনো ওয়ারিশ থাকে তাহলে সেই ওয়ারিশগণরা ওই সকল সম্পত্তি নিরবিচ্ছিন্নভাবে ভোগ দখল করতে পারবে। এরপরে আর এক শ্রেণীর সম্পত্তির কথা বলা হয়েছে, যদি কোনো ব্যক্তিকে সরকার কিংবা সরকারি কোনো প্রতিষ্ঠান কোনো একটি নির্দিষ্ট সম্পত্তি নিলাম দ্বারা বিক্রয় করে দেয় কিংবা সরাসরি চিরস্থায়ীভাবে হস্তান্তর করে দেয়, এবং এক্ষেত্রে ম্যাক্সিমাম ক্ষেত্রেই দেখা যায় যে ওই সকল সম্পত্তি যারা পায় তারা সবসময় দুস্থ হয় কিংবা আমাদের দেশে একদম নিম্ন শ্রেণীর মানুষজন হয়। তো ওই সকল ব্যক্তিবর্গ যে সম্পত্তিগুলোর মালিকানা অর্জন করলেন, অর্থাৎ সরকারি সম্পত্তির মালিকানা অর্জন করলেন, ওই সকল সম্পত্তির অধীনে তারা শুধু ভোগ দখল করতে পারবেন, তারা ভোগ দখল করে যেতে পারবেন নির্দিষ্ট অনেক দিনের জন্য, মানে তাদের চিরস্থায়ীভাবে যদি দেওয়া হয় চিরস্থায়ীভাবে বা নির্দিষ্ট মেয়াদে দেওয়া হলে নির্দিষ্ট মেয়াদে, এক্ষেত্রে ওই সকল ব্যক্তিকে আর ওই সম্পত্তির অনুকূলে খাজনা প্রদান করতে হবে না। অর্থাৎ তারা সম্পত্তি দুস্থ কোটায় পাচ্ছে বা সরকারি বিশেষ প্রণোদনার ভিত্তিতে পাচ্ছে, এক্ষেত্রে আর তাদের খাজনা প্রদান করতে হবে না এবং সেক্ষেত্রে তারা ওই সকল সম্পত্তি চিরস্থায়ীভাবে মালিকানা অর্জন করার জন্য যে প্রতিষ্ঠান তাকে সম্পত্তিগুলো অর্পণ করলো বা হস্তান্তর করলো সেই সকল প্রতিষ্ঠান থেকে একটি রসিদ কিংবা একটি সার্টিফিকেট গ্রহণ করবে। তারপরে সেই সার্টিফিকেটটি দিয়ে তিনি তার সম্পত্তি নিজের নামে রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি করে ফেলবেন এবং পরবর্তীতে তার নামে খতিয়ানে অন্তর্ভুক্ত করতে পারবেন। এবং এই খতিয়ানে অন্তর্ভুক্ত করাটা কিন্তু বাধ্যতামূলক করা হয়েছে, কেননা সরকারি খতিয়ান থেকে কেটে কি কারণে কিসের ভিত্তিতে তিনি তার মালিকানা অর্জন করলেন এটি খতিয়ানে অন্তর্ভুক্ত থাকতে হবে। এই হচ্ছে সম্পত্তির এই সকল বিষয়ের উপর বিশেষ করে নির্দেশনা প্রদান করা হয়েছে। এরপরে আরেক শ্রেণীর সম্পত্তির কথা বলা হয়েছে, সেটি হলো যদি কোনো ক্ষেত্রে আমাদের দেশে যেহেতু একটু ঝামেলা প্রায় প্রায় তৈরি হয়, অনেক জায়গায় সম্পত্তি বন্যায় নষ্ট হয় কিংবা ফসল থাকলে সেই ফসলগুলো নষ্ট হয়, বিনষ্ট হয়ে যায়, এই ধরনের প্রেক্ষাপট অর্থাৎ প্রাকৃতিক দুর্যোগের কারণে বা কোনো একটি বিশেষ কারণে অতি খরার কারণে কোনো কৃষক বা কোনো ব্যক্তি যদি ক্ষতিগ্রস্ত হয় এবং খাজনা দিতে অপারগতা থাকে, তার মধ্যে তিনি খাজনা দিতে পারছেন না বছরের পর বছর, তাহলে তিনি একটি নির্দিষ্ট মেয়াদের আবেদন পূর্বক তার খাজনা মওকুফ করে নিতে পারবেন। অর্থাৎ এক্ষেত্রে ডিসি অফিসে আবেদন করার কথা বলা হয়েছে এবং এক্ষেত্রে যে আবেদনপত্রটি সেটি ইউনিয়ন ভূমি অফিস থেকে সংগ্রহের কথা বলা হয়েছে। কোনো ব্যক্তি যদি মনে করে তিনি খাজনা প্রদান করতে অপারগ বা তার পক্ষে খাজনা প্রদান করা সম্ভব হচ্ছে না, এক্ষেত্রে তিনি সম্পত্তির যে মালিকানাটি খাজনা প্রদান না করলে বাতিল হয়ে যায় এটিও কোনোভাবে সম্মুখীন হতে চাচ্ছেন না কিংবা বিপদে পড়তে চাচ্ছেন না, তাহলে তিনি এই আবেদনটি প্রদানের মাধ্যমে নির্দিষ্ট কিছু সময়ের জন্য তার সম্পত্তির খাজনা প্রদান করা থেকে নিজেকে বাঁচাতে পারবেন, অর্থাৎ মওকুফ করে নিতে পারবেন। তবে নির্দিষ্ট সময় যেটি দেওয়া হবে, এরপরে যদি তিনি আরও খাজনা প্রদান করতে অপারগ হয়ে থাকেন তাহলে তাকে পুনরায় আবেদন করতে হবে। সেই আবেদনের পরিপ্রেক্ষিতে বিবেচনা স্বরূপ তাকে খাজনা প্রদান করতে হবে কিনা এই বিষয়টি বিবেচনা নিয়ে তারপরে তার সিদ্ধান্ত গ্রহণ করবে। তবে যদি সিদ্ধান্ত না নেয় পরবর্তীতে তাকে খাজনা প্রদান করে দিতে হবে, অর্থাৎ নির্দিষ্ট মেয়াদের যে মওকুফ হয়েছে তার মেয়াদের পর থেকে তাকে খাজনা প্রদান করতে হবে। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে চার শ্রেণীর জমি কিন্তু স্পেসিফিকভাবে বলা হয়েছে, এগুলোতে খাজনা এইভাবেই এখন থেকে প্রদান করতে হবে কিংবা খাজনা প্রদান ছাড়াই নিশ্চিন্তে নিরবিচ্ছিন্নভাবে সারা জীবন ভোগ দখল করে যেতে পারবে। এই সম্পত্তিগুলো ছাড়াও আরও বেশ কিছু সম্পত্তি রয়েছে যেগুলোর খাজনা প্রদান করা লাগে না, খাজনা প্রদান না করলে কোনো সমস্যা হয় না, কিন্তু আমাদের দেশে সব যেহেতু সম্ভব তাই এই সকল সম্পত্তির ক্ষেত্রে পরবর্তীতে হয়তো ঝামেলাও তৈরি হতে পারে। তাই আমি যে পদ্ধতিগুলো কথা বললাম বা যে পন্থায় সম্পত্তি খাজনা মওকুফ করে নেওয়ার কথা বললাম, এই পন্থায় আপনারা খাজনা মওকুফ করে নিয়ে তারপর সেই ডকুমেন্টগুলো নিজের কাছে সংগ্রহে রাখবেন, তাহলে পরবর্তীতে হয়তো আপনার সমস্যার সম্মুখীন হতে হবে না। কিন্তু আপনারা যদি নিশ্চিন্তে বসে থাকেন, খাজনা মওকুফ হয়েছে, খাজনা না দেন, তাহলে কোনো একজন ব্যক্তি আপনার সামনে শত্রুতা করে ক্ষমতা পেয়ে যদি আপনাকে কোনোভাবে হয়রানি করতে চায় সেটি কিন্তু পারবে। সুপ্রিয় ভিউয়ার্স, আশা করি ভিডিওর বিষয়বস্তু আপনারা বুঝতে পেরেছেন। তারপরে এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনাদের আরও কোনো কিছু জানার থাকে, কোনো কিছু বোঝার থাকে, তাহলে একজন ভালো অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করবেন। আমাদের থেকে কোনো পরামর্শ নিতে চাইলে ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।